Awami League সরকারের পতনের ১১ মাস পরে অবশেষে সেই আলোচিত সমালোচিত মেটিকুলাস ডিজাইনের ফর্মুলাটা এবার প্রমাণিত হলো এবং প্রমাণের দায়িত্ব নিজের কাঁধে তুলে নিলেন উপদেষ্টা মাহফুজ আলম। মেটিকুলাস ডিজাইন নিয়ে প্রফেসর ইউনূসের যে এই মন্তব্য, মেটিকুলাস ডিজাইন নিয়ে আমেরিকায় ক্লিন্টন ফাউন্ডেশনের প্রোগ্রামে তিনি এই উক্তিটা প্রথম করেছিলেন যে যে আন্দোলনটা হয়েছিল সেই আন্দোলন এমনি এমনি হয়নি, আন্দোলনের পেছনে একটা মেটিকুলাস ডিজাইন ছিল, অর্থাৎ ডিজাইন করে এই আন্দোলনটা ঘটানো হয়েছে এবং এই আন্দোলনের মাস্টার মাইন্ড উপস্থিত মাহফুজ আবদুল্লাহকে, মাহফুজ আলমকে তিনি দেখিয়ে বলেছেন যে সেই হচ্ছে এই আন্দোলনের মাস্টার মাইন্ড। মাহফুজ আলম ফেসবুকে পোস্ট দিয়ে সেই কথার এবার বাস্তবতা এবং সত্যতা স্বীকার করে নিলেন। তিনি ফেসবুকে পোস্ট দিয়ে বললেন যে মেটিকুলাস ডিজাইনেই শেখ হাসিনা সরকারের পতন ঘটেছে এবং সেখানে কোনো সমস্যা নেই, সেখানে কোনো অপরাধ নেই। অবশ্যই কোনো সমস্যা নেই, কোনো অপরাধ নেই, কিন্তু জাতির জানার দরকার ছিল যে শেখ হাসিনা যে পতন, শেখ হাসিনা সরকারের যে পতন, সেই পতন এমনি এমনি কোটা আন্দোলনের থেকে ছাত্ররা এক ধরনের বিক্ষুব্ধ হয়ে এক দফার আন্দোলনে গিয়েছে, নাকি পেছন থেকে একটা পরিকল্পনা করে, বৃহৎ একটা পরিকল্পনা করেই এগোনো হয়েছে। অবশেষে মাহফুজ আলম তিনি স্বীকার করলেন যে পরিকল্পনা করেই এগোনো হয়েছে। সেই ক্ষেত্রে তিনি উদাহরণ দিলেন, বাংলাদেশে যত সংগ্রাম হয়েছে, ৫২ থেকে শুরু করে ৬৬, ৬৯, ৭১, সমস্ত সংগ্রামের পেছনে একটা মেটিকুলাস ডিজাইন ছিল। ২৪-এর আন্দোলনের পেছনে মেটিকুলাস ডিজাইন থাকলে অপরাধ কোথায়? অবশ্যই অপরাধ নয়, কিন্তু ব্যাপারটা ধোঁয়াশার মধ্যে রাখা অপরাধ। মেটিকুলাস ডিজাইন কে করেছে, কিভাবে হয়েছে, ব্যাপারগুলো সামনে আসলে আমরা বরং বীরদের চিনতে পারবো যে কারা প্রকৃত অর্থে এই বীর যারা পেছনে থেকে মেটিকুলাস ডিজাইনটা করেছেন, যে ডিজাইনের ফর্মুলাতে আন্দোলনটা এগিয়েছে এবং শেখ হাসিনা সরকারের পতন হয়েছে। কি বললেন মাহফুজ আলম এবং তার পোস্টে তিনি নিজেকে যে মাস্টারমাইন্ড প্রফেসর ইউনূস বলেছিলেন, সেই মাস্টারমাইন্ড নিজেকে দাবি করার প্রসঙ্গটা আনেননি, শুধুমাত্র মেটিকুলাস ডিজাইনের ব্যাপারটা স্বীকার করেছেন। কি বললেন তিনি সেই আলোচনা করব এই ভিডিওতে। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, politics tv র নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি.tv, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম মেটিকুলাস ডিজাইনের কথা। অবশেষে ১১ মাস পরে ব্যাপারটা সত্যে পরিণত হলো। প্রফেসর ইউনূস ১১ মাস আগে যে কথাটা বলেছিলেন, মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে শেখ হাসিনা সরকারকে উৎখাত করা হয়েছে, সেটা স্বীকার করে নিলেন মাহফুজ আলম এবং এতে কোনো দোষ নেই সেটাই বললেন। আক্ষরিক অর্থে এতে কোনো দোষ নেই। যে গ্যাপটা ছিল, যে দোষটা ছিল, যে শূন্যতাটা ছিল, সেটা হচ্ছে এটা স্বীকার করা হচ্ছিল না এবং এই মেটিকুলাস ডিজাইনের বীর কারা, সেই বীরদের নাম সামনে আনা হচ্ছিল না। মাহফুজ আলম স্বীকার করলেন বটে মেটিকুলাস ডিজাইনের মাধ্যমেই শেখ হাসিনার পতন হয়েছে, কিন্তু ডিজাইনটা কে বা কারা করেছেন সেটা তিনি বললেন না। তাকে যে মাস্টারমাইন্ড বলেছিলেন প্রফেসর ইউনূস, তিনি সেই ডিজাইন করেছেন কিনা সেটাও তিনি বললেন না। যদিও প্রফেসর ইউনূস মাহফুজ আলমকে মাস্টারমাইন্ড আখ্যা দিয়েছেন, কিন্তু ব্যক্তিগতভাবে আমার মনে হয় না যে মাহফুজ আলমের মাথা থেকে এত বড় প্ল্যান আসার কথা। কারণ গত ১১ মাসে সরকারের সঙ্গে প্রথমে প্রধান উপদেষ্টার সহকারী হিসেবে, তারপরে উপদেষ্টা হিসেবে সরকারের সঙ্গে থেকে তিনি যত ধরনের স্ববিরোধী কথা বলেছেন এবং বিতর্কিত বিভিন্ন ধরনের মন্তব্য করেছেন এবং অভিযোগ করা হয় যে রাজনৈতিক দলগুলোর সঙ্গে যে বিভেদ তৈরি হয়েছে সরকারের, সেই বিভেদ অনেকখানি তৈরি করেছেন মাহফুজ আলম বিভিন্ন ফেসবুক পোস্ট দিয়ে। একজন মেটিকুলাস ডিজাইনার, তার তো ফেসবুক পোস্ট কিংবা যে কোনো কথার একটা ডিজাইন থাকবে। তিনি আগামী এই কথার মাধ্যমে আগামী ২ বছর ৫ বছর পরে কি হতে পারে সেই ডিজাইনটা মাথার মধ্যে রাখবেন এবং মাথার মধ্যে রেখেই তিনি যে কোনো কথা বলবেন এবং সেই কথা অনুযায়ী মূলত সব কিছু হবে। কিন্তু তার কথাই মনে হয়নি যে তিনি কোনো মেটিকুলাস ডিজাইনার, যিনি অনেক ভেবেচিন্তে কিংবা ভবিষ্যৎ ভেবে কোনো কথা বলেন কিংবা পোস্ট দেন। নিশ্চয়ই তাহলে অন্য কেউ এই মাস্টারমাইন্ড কিংবা অন্য কেউ কিংবা কয়েকজন এই মেটিকুলাস ডিজাইনার, কারা তারা, তো সেগুলো আমরা এখনও জানতে পারিনি, হয়তো ভবিষ্যতে জানতে পারবো। কিন্তু মেটিকুলাস ডিজাইন নিয়ে মাহফুজ আলম কি বললেন চলুন একটু জেনে নেওয়া যাক। তার ফেসবুক পোস্ট আপনারা দেখে নিতে পারেন, সাথে সাথে তাকে নিয়ে গণমাধ্যম এরই মাঝে নিউজও করেছে, গণমাধ্যমের শিরোনামটাও আপনারা দেখে নিতে পারেন। গণমাধ্যম শিরোনাম করছে মেটিকুলাস ডিজাইনের সমস্যা কোথায়, প্রশ্ন মাহফুজ আলমের। আমরাও বলছি একেবারেই সমস্যা নেই, কোনো সমস্যা নেই। সমস্যা যেখানে সেটা হচ্ছে মেটিকুলাস ডিজাইনটা স্বীকার করা হচ্ছিল না। এটা যে বিরচিত কর্মকাণ্ড সেটা স্বীকার করে নিলে বরং বীরত্ব আরও বাড়ে, বরং পুরো জাতি জানতে পারে যে কাদের অভাবনীয় ব্রেন স্ট্রমিংয়ের মাধ্যমে এই ডিজাইনটা করা হয়েছে এবং এই ডিজাইনটা সফলতা পেয়েছে। তিনি ফেসবুকে লিখলেন, পাকিস্তানি স্বৈরশাসকদের বিরুদ্ধে মেটিকুলাস ডিজাইন করে আগরতলা ষড়যন্ত্র, ৬৯-এর গণ অভ্যুত্থান আর ৭১-এর মার্চ মাসে অসহযোগ আন্দোলন, বাঙালি বিহারি দাঙ্গা, আর সঠিক বলতে পারলে ২৪-এর, এগুলো যদি সঠিক হয় তাহলে ২৪-এর গণ অভ্যুত্থান মেটিকুলাস ডিজাইন হলে সমস্যা কোথায়? আবারও বলছি, সমস্যা নেই।
তিনি নিজের ফেসবুকে এই পোস্টটা দিয়েছেন। সেখানে তিনি আরও বলেছেন, দুনিয়ার কোনো অভ্যুত্থান বা বিপ্লব পরিকল্পনা না করে হয়েছে? হয়নি। জনগণের চৈতন্যকে ঐক্যবদ্ধ লক্ষ্য বিমুখী রাখতে মেটিকুলাস ডিজাইনের বিকল্প নেই। আসলেই নেই, মেটিকুলাস ডিজাইনের বিকল্প নেই। কিন্তু মেটিকুলাস ডিজাইন এই ব্যাপারটা, এই শব্দের ব্যবহারটা বাঙালি জাতি প্রফেসর ইউনূসের মুখ থেকেই প্রথমবার শুনেছে। যখন জনগণ নেতৃত্ব ও বক্তব্য পেয়ে যাবে এবং বিপ্লবের অবজেক্টিভ কন্ডিশন প্রস্তুত, তখন আর প্ল্যানের দরকার পড়ে না। কিন্তু তার আগে রাজনৈতিকভাবে জনগণকে প্রস্তুত এবং বিপ্লবী করে তোলা মেটিকুলাস ডিজাইন হলে সমস্যা কোথায়? এখন ব্যাপার হচ্ছে যে সমস্যা তো নেই, ব্যাপার হচ্ছে মেটিকুলাস ডিজাইনটা কে করেছে? আপনারা প্রফেসর ইউনূস দাবি করছেন যে আপনি করেছেন মেটিকুলাস ডিজাইন, আপনিই সেই মাস্টার মাইন্ড। বিএনপির পক্ষ থেকে দাবি করা হচ্ছে তারেক রহমানই এই শেখ হাসিনা পতনের জুলাই আগস্ট অভ্যুত্থানের মূল মহানায়ক, অর্থাৎ মূল ডিজাইনার তারেক রহমান। জামাত ইসলাম বিভিন্নভাবে দাবি করার চেষ্টা করছে যে এই যে আন্দোলন সেখানে তাদের কৃতিত্ব বেশি। ইসলামী দলগুলো দাবি করছে, এমনকি ইসলামী দলগুলো সেই ক্রেডিটও দেওয়া হচ্ছে। জনসমাবেশে সার্জিস আলমরা গিয়ে বলছেন আপনারাই আমাদের সেই সৈনিক যারা অংশগ্রহণ না করলে এটা সফল হতো না। তাহলে ডিজাইনারটা আসলে কে? ডিজাইনারটা কি মাহফুজ আলম, নাহিদ সার্জিসরা, তারেক রহমান, ডাক্তার শফিকুর রহমান, চরমোনাই পীর ফয়জুল করিম, নাকি কে? এটা জানলে জাতি অন্তত এক বা একাধিক বীরকে চিনতে পারবে, যে বীরের নাম ইতিহাসে লেখা থাকবে। কিন্তু এখন পর্যন্ত আমরা সেই বীরকে চিনতে পারলাম না। এরপরে তিনি লিখেছেন যে সিরাজুল আলম খান, তাজউদ্দিন, সিরাজ শিকদার আর ভাসানী, এমনকি খোদ শেষে তিনি বঙ্গবন্ধুর কথা বলছেন, এমনকি খোদ শেখ মুজিব যদি পাকিস্তানকে পরাজিত করতে মেটিকুলাস ডিজাইনের অংশ হয়ে পাপবোধ না করেন এবং আমরা তাদের নিয়ে তাদের ভুল সহই স্বাধীনতা সংগ্রামী নেতৃত্ব দেওয়ার জন্য, অর্থাৎ এবার আবার ব্র্যাকেটে তিনি বলছেন স্বাধীনতা সংগ্রামে নেতৃত্ব দেওয়াতে তাদের ভুল ছিল, সেটা আবার উল্লেখ করে দিচ্ছেন যে তাদের ভুল থাকা সত্ত্বেও আমরা গর্বিত হতে পারি যদি, তাহলে 24-এর গণ অভ্যুত্থানে মেটিকুলাস ডিজাইন করে শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করলে কেন এই প্রজন্ম গর্বিত বোধ করবে না? আমি বারবার বলছি আমরা গর্ববোধ করি, কিন্তু মেটিকুলাস ডিজাইনারটাকে সেটা জানতে হবে, কারণ আমরা বীরকে চিনতে চাই। আপনি যে নামগুলো বললেন, একেবারে সিরাজুল আলম খান, তাজউদ্দিন, সিরাজ শিকদার, ভাসানী, তারপরে বঙ্গবন্ধুর নাম শেষে বলেছেন, আরও যারা রয়েছে, আমি যদি 52 থেকে শুরু করি, রফিক, শফিক, বরকত, জব্বার, যারা এই দেশের জন্য জীবন দিয়েছেন কিংবা দেশের জন্য সর্বোচ্চ উজাড় করেছেন, তারা যারা দেশের নেতৃত্ব দিয়েছেন, দেশের বিভিন্ন সংগ্রামী নেতৃত্ব দিয়েছেন, তারা তো তাদের সেই বীরত্বগাথা আমরা জানি, তাদেরকে বীর হিসেবে চিনি। কখনো কখনো সেই বীরদের কাউকে কাউকে আপনারা ছুঁড়ে ফেলতে চান, আপনারা সেই বীরদের কৃতিত্ব দিতে চান না। কিন্তু এই 24-এর গণ অভ্যুত্থানের যে বীর, যিনি বীর কিংবা যারা বীর, তাদেরকে ভবিষ্যতে যেন কেউ ছুঁড়ে ফেলতে না পারে, তাদেরকে যেন কৃতিত্ব দিতে পারে, তার জন্য তো আমাদের নামগুলো জানা উচিত যে মেটিকুলাস ডিজাইনারটা কে। এরপরে তিনি লিখেছেন যে 3 তারিখের, আগস্টের 3 তারিখের কথা বলছেন, 3 তারিখের এক দফা ঘোষণার আগে জাতিসংঘের বক্তব্য ছাড়া বিদেশি শক্তি বা সামরিক বাহিনী কারোরই বিন্দুমাত্র অংশগ্রহণ ছিল না গণ অভ্যুত্থানে। অর্থাৎ 3 তারিখে সামরিক বাহিনীর অংশগ্রহণ ছিল, বিভিন্ন পক্ষের অংশগ্রহণ ছিল, এমনটা তিনি বলার চেষ্টা করছেন। বলেছেন, ভারতের সঙ্গে ষড়যন্ত্র করে যা ন্যায্য বলেই আমরা মনে করি, অর্থাৎ বঙ্গবন্ধুর যে আগরতলা ষড়যন্ত্র মামলা সেটার কথা বলছেন। আগরতলা বৈঠক থেকে স্বাধীনতা সংগ্রামের জন্য শেখ মুজিব ও অন্যান্য জাতীয় নেতৃত্বের প্রতি যদি আমাদের শ্রদ্ধা থাকে, তাহলে কোনো বিদেশি শক্তি বা তৃতীয় শক্তির সাথে ষড়যন্ত্র কিংবা সলা পরামর্শ ছাড়াই জনগণের অভ্যুত্থান ঘটিয়ে ফেলার জন্য অভ্যুত্থানের নেতৃবৃন্দ এবং অংশীজনকে কেন গালি শুনতে হবে? কে গালি দিচ্ছে? এখানে তিনি বলছেন যে আগরতলা ষড়যন্ত্রর মাধ্যমে বঙ্গবন্ধু যে কাজগুলো করেছিলেন সেগুলোর জন্য কৃতিত্ব এবং তার প্রতি শ্রদ্ধা থাকার কথা বলছেন, অর্থাৎ তার শ্রদ্ধা রয়েছে। কিন্তু বাস্তবতা কি? বাস্তবতা হচ্ছে যে আপনি কিংবা আপনার কাছের মানুষজন, এনসিপির নেতারা কিংবা এই সরকার বঙ্গবন্ধুর প্রতি বিন্দুমাত্র কি শ্রদ্ধাবোধ দেখিয়েছেন? বঙ্গবন্ধুর 32 নম্বর বাড়ি গুড়িয়ে দেওয়া হয়েছে, আপনারা চুপচাপ দর্শকের মতো দেখেছেন। আপনাদের সিটি কর্পোরেশন থেকে বুলডোজার সাপ্লাই দেওয়া হয়েছে, বঙ্গবন্ধুর ভাস্কর্য সারা দেশে ভেঙে দেওয়া হয়েছে, কোনো রাগ ঢাক করা হয়নি। সর্বশেষ যে বিজয় সরণি মোড়ে বঙ্গবন্ধুর একটা ভাস্কর্য ছিল এবং তার পেছনে যে 52 থেকে 71 পর্যন্ত প্রতিটা সংগ্রামের ইতিহাস সম্বলিত 7টি দেয়াল ছিল, সেই স্বাধীনতা এবং ভাষার যে ভাস্কর্য সেগুলো আপনারা বুলডোজার দিয়ে গুড়িয়ে দিয়েছেন এই তো কয়েকদিন আগে। এবং সেখানে জুলাই গণমিনার তৈরি হবে এমন ঘোষণা, এমন কথাবার্তা, এমন আয়োজন শোনা যাচ্ছে। বঙ্গবন্ধু এবং ভাষা আন্দোলনকে গুড়িয়ে দিয়ে সেখানে জুলাই মিনার যেখানে তুলছেন, আবার সেই আপনিই বলছেন যে আগরতলা ষড়যন্ত্রের মাধ্যমে ষড়যন্ত্র করে বঙ্গবন্ধু যদি মানুষের কাছে ভালোবাসার পাত্র হয়, শ্রদ্ধার পাত্র হয়, আমরা যদি তাকে শ্রদ্ধা করতে পারি, তাহলে 24-এর আন্দোলনের প্রেক্ষিতে এখানে যদি মেটিকুলাস ডিজাইন থাকে তাহলে এই ব্যাপারে শ্রদ্ধা করতে সমস্যা কোথায়? শ্রদ্ধা করতে সমস্যা কোথায়? এই প্রশ্ন তো করার অবকাশ নেই। শ্রদ্ধা করতে কোনো সমস্যা নেই। যারা শ্রদ্ধা করছে না তারা বিপক্ষ শক্তি, তাদেরকে তো আপনি ফ্যাসিস্ট হিসেবে উপাধি দিয়েছেন, কিন্তু শেখ হাসিনার সঙ্গে যখন আপনি বঙ্গবন্ধুকে মিলিয়ে নিচ্ছেন, আপনি ইতিহাসের পার্ট নিয়ে কথা বলতে গিয়ে বঙ্গবন্ধুর প্রসঙ্গ আনতে বাধ্য হচ্ছেন, কারণ বঙ্গবন্ধুর প্রসঙ্গ না এনে বাংলাদেশের ইতিহাস রচনা করা সম্ভব নয়। সেই আপনি বঙ্গবন্ধুকে কি বিন্দুমাত্র শ্রদ্ধা করেন? কথায় কথায় বলেন মুজিববাদ, ফ্যাসিবাদ, ৭১-এর পর থেকে, স্বাধীনতার পর থেকে, বিজয়ের পর থেকে স্বৈরতন্ত্র চালু হয়েছে, এই ফ্যাসিবাদের যে ৭২-এর সংবিধান, সেই সংবিধান মুজিববাদী সংবিধান ফেলে দিতে হবে, ছুঁড়ে ফেলে দিতে হবে, একেবারে আস্থা করে ফেলে দিতে হবে। এই জাতীয় যে সংলাপগুলো আসছে, সেই সংলাপগুলো কি বঙ্গবন্ধুকে শ্রদ্ধা করার মতো ব্যাপার? যখন আপনি বঙ্গবন্ধুকে শ্রদ্ধা করবেন না, তখন তো কেউ কেউ আপনার প্রতিপক্ষ হবেই, তারা জুলাই আন্দোলনে বীরদের শ্রদ্ধা করবে না, এরকম ঘটনা ঘটতেই পারে। কিন্তু তারা তো একটা শ্রেণী, একটা পক্ষ, সেই পক্ষ awami league কিংবা awami league এর সমর্থক পক্ষ, কিন্তু বেশিরভাগ জনগণই তো আপনাদের পক্ষে থাকার কথা, আপনাদের পক্ষে রয়েছে। জুলাই আন্দোলনের বীরদের সম্মান করতে তাদের কোনো সমস্যা নেই, কিন্তু ব্যাপার হচ্ছে যে মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে বাংলাদেশের সমস্ত অর্জন হয়েছে, এই কথা যখন বলছেন এবং বলছেন যে বীরদের যদি আমরা ৫২ থেকে শুরু করে ৭১ পর্যন্ত সমস্ত বীরদের যদি আমরা মেটিকুলাস ডিজাইন করে ষড়যন্ত্র করে স্বাধীনতা আনার পরেও তাদেরকে শ্রদ্ধা করতে পারি, তাহলে ২৪-এর সৈনিকদের শ্রদ্ধা করতে সমস্যা কোথায়? একেবারেই সমস্যা নেই। সমস্যা হচ্ছে আপনাদের কারো কারো মধ্যে যে আপনারা ইতিহাসের মহানায়কদের শ্রদ্ধা করছেন না, তাদেরকে আস্থা করে ফেলতে চাচ্ছেন। এতে করে হবে কি যে আপনাদের যারা প্রতিপক্ষ, তারা আবার যদি কখনো ক্ষমতাশালী হয়, তাহলে আপনাদেরকে আস্থা করে ফেলে দেওয়ার চেষ্টা করবে। এই যে প্রতিহিংসার রাজনীতি শুরু করে দিলেন, এই প্রতিহিংসার রাজনীতি বাংলাদেশে আর থামবে বলে মনে করছেন না কিন্তু বিজ্ঞজনরা, বিশ্লেষকরা। সেই কারণেই নানাভাবে এই জুলাই বিপ্লব প্রশ্নবিদ্ধ হচ্ছে। মেটিকুলাস ডিজাইনে আদতে সমস্যা নেই, সমস্যা হচ্ছে ব্যাপারটাকে রাগঢাক করা, গোপন করা, তথ্য না দেয়া, নিজের মধ্যে চেপে রাখা। সেই ব্যাপারগুলো যদি না হতো তাহলে মানুষ কিন্তু এত প্রশ্ন করতো না। যে সত্যটা আজকে আপনি উপস্থাপন করছেন, সেই সত্যটা আরও ১১ মাস আগে উপস্থাপন করা দরকার ছিল। প্রফেসর ইউনূসের মেটিকুলাস ডিজাইনের কথা বলার পরে যখন চতুর্দিকে সমালোচনা হলো, তখন কিন্তু আপনারা একটা কথাও বলেননি, তখন কিন্তু এরকম বীরদর্পে বলেননি হ্যাঁ মেটিকুলাস ডিজাইনেই হয়েছে, এটা ডিজাইন না করে শেখ হাসিনাকে পতন করা সম্ভব ছিল না, তখন কিন্তু বলেননি। ১১ মাস পরে এসে বলছেন, এটা খুবই পজিটিভ ব্যাপার যে স্বীকার করছেন যে মেটিকুলাস ডিজাইনের মাধ্যমেই হয়েছে। কারণ ডিজাইন ছাড়া এত বড় বিপ্লব আসলে সম্ভব নয়। এরপরে তিনি বলছেন, আরও কিছু কথা রয়েছে সেটা বলবো। এরপরে আপনি বলছেন যে পুনশ্চ জুলাই গণ অভ্যুত্থানের দুটি অংশ, তিনি জুলাই গণ অভ্যুত্থানকে দুটি অংশে বিভক্ত করেছেন। ৫ জুন থেকে ১৮ জুলাই পর্যন্ত একটা অংশ এই অভ্যুত্থানের প্রেক্ষাপট ও নেতৃত্ব তৈরি করেছিল, আর ১৯ জুলাই থেকে ৫ আগস্ট পর্যন্ত সকল স্তরের ছাত্র জনতা অংশগ্রহণ করেছিল। প্রথম অংশটাকে তিনি মেটিকুলাস ডিজাইনড বলছেন, পরের অংশটাকে ডিজাইন বলছেন না। তার মানে হচ্ছে যে এই আন্দোলন শুরু করা হয়েছিল কোটা আন্দোলনের মাধ্যমে, সেটা ডিজাইন করেই শুরু করা হয়েছিল যে কোটা আন্দোলন থেকে এই আন্দোলনটা আস্তে আস্তে সরকার পতনের আন্দোলনের দিকে যাবে। তাহলে নিশ্চয়ই কেউ না কেউ এই ডিজাইন করেছে। যে সমালোচনাগুলো আসছে, যে শেষে আমি শেষের কথাটুকু বলে নিই, তারপরে ওই কথায় আসি। তিনি শেষের দিকে বলছেন যে উপরের এই ব্যাখ্যা মওলানা ভাসানীর ৬৮ সালের ঘেরাও আন্দোলন থেকে শুরু করে ৬৯-এর গণ অভ্যুত্থান পর্যন্ত ঘটনা প্রবাহ মিলিয়ে দেখেন, অথবা ৭১-এর মার্চ, আপনারা মেটিকুলাস ডিজাইনও বুঝতে পারবেন এবং জনগণের স্বতঃস্ফূর্ত বিদ্রোহ, প্রতিরোধ এবং বিপ্লবী তৎপরতারও হদিস পাবেন। সেই হদিস বাংলাদেশের জনগণ অনেক আগে পেয়েছে, বলা যায় যে আপনার জন্মের অনেক আগেই পেয়েছে, কারণ জাতি ৫২ থেকে ৭১ পর্যন্ত বহু সংগ্রামের মধ্য দিয়ে এসেছে। এই সংগ্রামে বহুজন নেতৃত্ব দিয়েছে বহুভাবে, এবং সেই নেতৃত্বের মধ্যে যারা রয়েছেন তাদেরকে সম্মান করাই আমাদের কর্তব্য। কখনো কখনো বিচ্যুতি হয়েছে রাজনৈতিক সরকারের আমলে, এ ওকে সম্মান করে না, ও ওকে সম্মান করে না, এই ব্যাপারটা আমরা দেখেছি। bnp আসলে বঙ্গবন্ধুকে সম্মান করে না, awami league আসলে জিয়াকে, প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে তারা একেবারে আস্থা করে ফেলে দিতে চায়। এই ব্যাপারগুলো তো আমরা রাজনীতিতে দেখেছি। এই যে অশ্রদ্ধার রাজনীতি, সেই অশ্রদ্ধার রাজনীতি দেখতে দেখতেই আমরা এসেছি। এই কারণেই আমরা এখন শ্রদ্ধা করতে চাই। এই জন্যই মেটিকুলাস ডিজাইনারের নামটা জানা দরকার, খুবই জানা দরকার, কারণ জাতি একজন বীরকে তাহলে চিনতে পারবে। কারণ এটা নিয়ে অনেক অনেক আলোচনা রয়েছে, অনেক সমালোচনা রয়েছে, অনেক ষড়যন্ত্রের তত্ত্ব রয়েছে। অনেকে, বিশেষ করে awami league এবং শেখ হাসিনা বারবার একটা কথা বলে আসছেন, সেটা হচ্ছে যে আমেরিকার ডিপ স্টেটের ষড়যন্ত্রে, আমেরিকার অর্থায়নে এবং ইজ সহ বিভিন্ন জঙ্গি সংগঠনের অর্থায়নে শেখ হাসিনা সরকারের পতন নিশ্চিত করা হয়েছে। এখন আপনাদেরকে এটা নিশ্চিত করতে হবে যেন আপনাদের যারা বিপ্লবী, আমাদের যারা বিপ্লবী, যারা সম্মানের মানুষ এবং যারা ডিজাইনার, যারা ডিজাইন করেছেন তাদের প্রতি যেন সম্মান জাতি দেখাতে পারে, এর জন্য নিশ্চিত করতে হবে যে এখানে কোনো বিদেশি তত্ত্ব ছিল না, এখানে কোনো বিদেশি মদত ছিল না, এখানে কোনো আইএসের ফান্ড ছিল না, এখানে আমেরিকার ডিপ স্টেটের ষড়যন্ত্র ছিল না। এটা জনগণের স্বতঃস্ফূর্ত চাওয়ার একটা বহিঃপ্রকাশ হয়েছে, যে চাওয়াটা বাস্তবায়ন করার জন্য অমুক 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 এরা মিলে একটা মেটিকুলাস ডিজাইন করেছে, যে ডিজাইনের অংশ হিসেবে এই আজকের নাহিদ হাসনাত সার্জিসরা নেতৃত্ব দিয়েছে, নেতৃত্ব দিয়ে একটা কোটা আন্দোলন সামনে এনেছে এবং সেই আন্দোলনটাকে পর্যায়ক্রমে তারা এক দফা সরকার পতনের এক দফা আন্দোলনে নিয়ে যেতে পেরেছে অনেকটা শেখ হাসিনা সরকারের ব্যর্থতার কারণে, কারণ তারা এই আন্দোলনটাকে ঠিকভাবে ট্যাকেল দিতে পারেনি, এই আন্দোলনের পেছনের যে গুরুত্ব তারা বুঝতে পারেনি, তাদের কাছে গোয়েন্দা তথ্য ঠিকভাবে যায়নি, তারা এই আন্দোলনটাকে মিসম্যানেজমেন্টের মধ্যে নিয়েছে, এই আন্দোলনটাকে তারা গুরুত্ব দেয়নি, পরোয়া করেনি, ছাত্রদেরকে একেবারেই তারা নস্যি মনে করেছে, সেই কারণেই তাদের পতনটা হয়েছে। আবার সর্বশেষ তারা যখন সেনাবাহিনীকে ব্যবহার করার চেষ্টা করেছে 3 তারিখে, যে কথা আপনি বলেছেন যে 3 তারিখের আগে পর্যন্ত সেনাবাহিনী, সশস্ত্র বাহিনী কারোর অংশগ্রহণ ছিল না, কথা একেবারেই সত্য। 2-3 তারিখের পর থেকেই সেনাবাহিনীর এক ধরনের মৌন সমর্থন লক্ষ্য করা যায়, যে কারণে 4 তারিখেই নিশ্চিত হয়ে যায় যে শেখ হাসিনা সরকারের পতন হবে। এখন এই যে সেনাবাহিনীও আপনাদেরকে সমর্থন দিল এবং সেনাবাহিনী মৌন সমর্থন, সেনাবাহিনীর 3 তারিখের যে অফিসার্স অ্যাড্রেস অনুষ্ঠিত হয়েছিল সেনা সদরে, সেখানে সেনাবাহিনীর মধ্যে সিদ্ধান্ত হয়েছিল যে ছাত্র জনতার বিপক্ষে তারা যাবে না, সেটাও ডিজাইনের একটা অংশ কিনা, ব্যাপারগুলোকে জাতিকে একেবারে পরিষ্কার করে দিলে জাতি জানবে এবং জাতি বীরদের চিনবে। অনেকদিন পরে আপনি যেমন এই মেটিকুলাস ডিজাইন তত্ত্বটাকে স্বীকার করে নিলেন, তেমনি মেটিকুলাস ডিজাইন কারা করেছেন তাদের নামটা প্রকাশ করা উচিত, যেন জাতি বারবার স্যালুট দিতে পারে বীর হিসেবে, যে এই বীরকে জাতির জন্য খুবই দরকার। আগামীর বীর, যেমন আমরা বঙ্গবন্ধুকে, ভাসানীকে মনে রেখেছি, তাজউদ্দিনকে মনে রেখেছি, আমরা যেমন 52-র রফিক শফিক জব্বারকে মনে রেখেছি, তেমনি জুলাইয়ের মেটিকুলাস ডিজাইনারটাকে আমরা সর্বোচ্চ সম্মান দিতে চাই, সর্বোচ্চ গর্ব করতে চাই তাকে নিয়ে। সেই নামটা কি আমরা জানতে পারবো? দর্শক, আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।